এবারের ঈদ সামগ্রী পেয়ে আমরা ভাতাভোগী সদস্যরা অনেক অনেক আনন্দিত। এই জন্য সম্মানিত মহাপরিচালক মহোদয়কে কৃতজ্ঞতা জানাই এবং এরকম সামগ্রী যেন আমরা সামনে আবারও পাই, তাহলে আমাদের পেশাগত কাজের মান বৃদ্ধি পাবে এবং আমরা বেশি বেশি করে কাজ দিতে পারব।
শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন সর্বত্র মূল মন্ত্রকে ধারণ করে বাংলাদেশের ansar o gram prothokha বাহিনীর মহাপরিচালকের পক্ষ হতে বৃহস্পতিবার সকালে সিরাজগঞ্জ জেলার সকল ভাতাভোগী সদস্যদের মাঝে ঈদ উল ফিতরের eid upohar সামগ্রী বিতরণ করা হয়েছে। জেলার নয়টি উপজেলায় মোট তিনশো একাশি জন ভাতাভোগী সদস্যদের মাঝে এই উপহার তুলে দেওয়া হয়। ঈদ সামগ্রী জেলা কমান্ড্যান্ট চন্দন দেবনাথ নিজে উপস্থিত থেকে ভাতাভোগীদের সদস্যদের মাঝে বিতরণ করেন। এই সময় অন্যান্যদের মাঝে সহকারী জেলা commandant Moshiur Rahman, circle adjutant Sohel Rana সহ উপজেলা ansar vdp কর্মকর্তা ও প্রশিক্ষিকাগণ উপস্থিত ছিলেন।